আমাদের কাছে অন্তত 13 থেকে 14 জন নেতার নাম দিতে পারবো। আপনারা তদানীন্তন মুক্তিযুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন, স্বাধীনতার বিরোধিতা করেছিলেন, সেই সমস্ত লোকদেরকে এদেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো হয়েছে, মন্ত্রী বানানো হয়েছে, এমপি বানানো হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সম্প্রতি বলেছেন, ১৯৭১ সালে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, বরং ২০২৪ সালের গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে বলে মানুষ মনে করছে। গতকাল ২৬ মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আলোচনা সভায় তিনি এই বক্তব্য দেন। মিয়া গোলাম পরওয়ার তার বক্তব্যে বলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে প্রচারণা চালাচ্ছেন তাদের বলতে চাই, আপনারা রাজনৈতিক ও ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশের স্বার্থ বিক্রি করেছিলেন, সেদিন প্রকৃত স্বাধীনতা আসেনি। তিনি আরও দাবি করেন, ২০২৪ সালে শেখ হাসিনা সরকারের পতনের পর জনগণ যে অভ্যুত্থান ঘটিয়েছে তা দেশকে একটি নতুন স্বাধীনতার দিকে নিয়ে গেছে। ২৪-এর আন্দোলনে কোটি কোটি মানুষ বলেছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা বলে তিনি জোর দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা চলছে। একজন ব্যবহারকারী লিখেছেন, ২৪-এ আমরা স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছি, এটা সত্য, তবে ৭১কে অস্বীকার করা যায় না। মিয়া গোলাম পরওয়ার বলেন, ১৯৭১-এর পরবর্তী সময়ে আমরা জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছি। ২৪-এর আন্দোলন সেই ব্যর্থতার বিরুদ্ধে জনগণের জয়। তিনি সতর্ক করে বলেন, জামায়াতের নাম ব্যবহার করে যারা ভিন্ন রাজনীতি করবে তাদের শেখ হাসিনার মতো পরিণতি ভোগ করতে হবে। বিশ্লেষকরা বলছেন, ২০২৪ সালের গণঅভ্যুত্থান দেশে নতুন একটি সম্ভাবনা তৈরি করেছে, যা জনগণের প্রত্যাশার প্রতিফলন। Deshjogot desk news.